আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, আজকে আমরা যে বই নিয়ে আলোচনা করব সেই বইয়ের বিষয়বস্তু হচ্ছে সুদ। সুদ মারাত্মক একটি গুনাহ। সুদ হলো গরিবকে শোষণ করার হাতিয়ার। এই জন্য ইসলাম সরাসরি সুদকে নিষিদ্ধ করে দিয়েছে। যারা সুদকে পরিহার করবে না তাদের বিরুদ্ধে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়েছেন। অথচ পৃথিবীতে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ বাংলাদেশে সর্বত্র সুদ রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে। এই সুদ আমাদের প্রত্যহিক জীবনে এমনভাবে মিশে গিয়েছে যে যে আমরা সুদ থেকে বের হতে পারছি না, যার দ্বারা ধ্বংস হচ্ছে আমাদের ঈমান ও আমল। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে করেছেন হারাম। পবিত্র কোরআনে সূরা বাকারায় আল্লাহ তাআলা আরো বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফান মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না এবং আল্লাহকে ভয় করো, তোমরা অবশ্যই কল্যাণকামী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন এক সময় আসবে যখন মানুষ বেচা কেনার ক্ষেত্রে সুদকে হালাল করবে। অপর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটি সময় আসবে যখন সবাই সুদের সাথে জড়িয়ে পড়বে। যারা সুদের সাথে জড়িত হবে না তাদের গায়েও সুদের ধুলাবালি আছড়ে পড়বে। আজকে এই সুদের কারণেই মুসলমানদের ঈমান প্রশ্নবিদ্ধ। আমরা যারা সুদ খেতে চাই না, আমরা যারা হালাল অর্জন করতে চাই এবং আমাদের পরিবারকে হালাল খাওয়াতে চাই এবং সুদের গুনাহ থেকে বিরত থেকে একটি সাদামাটা জীবনযাপন করতে চাই, তাদের জন্য জীবন ধারণ আজকে চ্যালেঞ্জের। বর্তমান বিশ্ব ব্যবস্থায়, অর্থনৈতিক ব্যবস্থায় সুদ সর্বত্রই ছড়িয়ে গিয়েছে। ছোট থেকে অল্প পরিসরে, বড় থেকে বড় পরিসরে সব জায়গায় সুদ আর সুদ। এই সুদ থেকে কিভাবে বাঁচবেন, কিভাবে সুদ থেকে আপনি নিজেকে রক্ষা করতে পারবেন, সেই বিষয়ে চমৎকার একটি বই, প্রচলিত সুদ কি কস্ট অফ ফান্ড, সুদ থেকে বাঁচুন। আমরা যদি এই বইয়ের সূচিপত্র ঘাঁটি তাহলে দেখতে পারবো ভূমিকার পরে প্রথমে রয়েছে সুদের ভয়াবহতা, ব্যাংকের পরিচয়, ব্যাংকের ইতিহাস, সুদবিহীন ব্যাংকিং ব্যবস্থার সূচনা, কর্জে হাসানা, ব্যাংক ডিপোজিট ও তার শরীয়ী বিধান, ব্যাংক ডিপোজিটের পরিচয়, সুদী ব্যাংক সমূহে টাকা রাখার শরীয়ী বিধান, সুদী ব্যাংকের কারেন্ট অ্যাকাউন্টে টাকা রাখা, সুদবিহীন ব্যাংকিং এর চেষ্টা, সুদ সুদী ব্যাংকের বিকল্প পদ্ধতি, ওলামায়ে কেরামের দায়িত্ব, নিন্দনীয় অবৈধ কৌশল, প্রশংসনীয় বৈধ কৌশল, কৌশলের প্রকারভেদ, বাইয়ে আইনা, কিস্তির ভিত্তিতে বেচা কেনার শরিয়া আইন, কিস্তিতে লেনদেনের সুবিধা, মুরাবাহা পদ্ধতি, প্রতিনিধিত্বের আলোচনা, সুদবিহীন ব্যাংকিং ও গ্রাহক। মুদ্রা কথা, একজন মুসলমান বর্তমান ফিতনার যুগে কিভাবে সুদকে এড়িয়ে চলবে, কিভাবে হালালভাবে জীবন যাপন করবে, এই বই আপনাকে সেই পথ দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।